সুধী ভক্তবৃন্দ, ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ওম নমঃ শিবায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্রকে মৃত্যুঞ্জয় অথবা মৃত্যুকে জয় করার মন্ত্র বলা হয়। বিশ্বাস করা হয় যে এই মন্ত্রের নিয়মিত জপ মানুষকে অকাল মৃত্যু, রোগ, ভয় এবং সকল প্রকার বিপদ থেকে রক্ষা করে। এটি মানসিক শান্তি, স্বাস্থ্য, দীর্ঘায়ু এবং আধ্যাত্মিক উন্নতিতে সহায়তা করে। এটি কর্মফলের প্রভাব কমাতে এবং মোক্ষ প্রাপ্তিতেও সাহায্য করে বলে মানা হয়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র হল ভগবান শিবকে আহ্বান জানানোর একটি শক্তিশালী মাধ্যম, যা জপকারীকে জীবনের সকল কষ্ট থেকে মুক্তি দিয়ে আধ্যাত্মিক এবং শারীরিক কল্যাণের দিকে পরিচালিত করে। তাহলে সুধী ভক্তবৃন্দ, আসুন আমরা শুনে নেব আজকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র কি, মহামৃত্যুঞ্জয় মন্ত্রের উপকারিতা কি, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠের নিয়ম কি, কারা কারা এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করার অধিকারী, মহামৃত্যুঞ্জয় মন্ত্র কখন জপ করতে হয়, ইত্যাদি ইত্যাদি বহু বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শুনে নেব। তাই আমার সকল দর্শক বিন্দুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণটাই দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। কমেন্টসে লিখবেন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন দর্শকবৃন্দ, আসা যাক মূল পর্বে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের উপকারিতা কি? মহামৃত্যুঞ্জয় মন্ত্র ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত একটি অত্যন্ত শক্তিশালী মন্ত্র। এটি ঋগ্বেদ এবং অন্যান্য হিন্দু ধর্মগ্রন্থে উল্লেখিত আছে। এই মন্ত্র জপ করার অনেক উপকারিতা রয়েছে বলে বিশ্বাস করা হয়, যার মধ্যে কয়েকটি আমরা বলতে পারি এবার। এক হচ্ছে অকাল মৃত্যু এবং বিপদ থেকে রক্ষা। এই মন্ত্রকে মৃত্যুঞ্জয় অর্থাৎ মৃত্যুকে জয় করার মন্ত্র বলা হয়। বিশ্বাস করা হয় যে এটি অকাল মৃত্যু, দুর্ঘটনা এবং যে কোনো বড় বিপদ থেকে রক্ষা করতে সাহায্য করে। এটি মানুষকে যে কোনো ধরনের ভয় থেকে মুক্তি দেয়। দুই হচ্ছে রোগ মুক্তি এবং আরোগ্য লাভ।
মহামৃত্যুঞ্জয় মন্ত্র শারীরিক অসুস্থতা এবং রোগ নিরাময়ের জন্য অত্যন্ত কার্যকরী বলে মনে করা হয়। এটি শরীরকে দ্রুত সুস্থ হতে সাহায্য করে এবং দীর্ঘায়ু প্রদান করে। এটি মানসিক ও শারীরিক উভয় স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তিন, মানসিক শান্তি এবং স্থিরতা। এই মন্ত্র জপ করলে মন শান্ত হয় এবং মানসিক চাপ, উদ্বেগ ও ভয় দূর হয়। এটি আত্মবিশ্বাস বাড়ায় এবং জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসে, যা অভ্যন্তরীণ শান্তি ও স্থিরতা এনে দেয়। চার, আধ্যাত্মিক উন্নতি এবং মোক্ষ প্রাপ্তি। মহামৃত্যুঞ্জয় মন্ত্র আধ্যাত্মিক বিকাশে সাহায্য করে। এটি আত্মাকে শক্তিশালী করে এবং উচ্চতর চেতনার সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। অনেক ভক্ত বিশ্বাস করেন যে এই মন্ত্র জপের মাধ্যমে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি এবং মোক্ষ লাভ করা যায়। পাঁচ, নেতিবাচক শক্তি থেকে সুরক্ষা। এই মন্ত্র নেতিবাচক শক্তি এবং অশুভ আত্মা থেকে সুরক্ষা প্রদান করে। এটি চারপাশের পরিবেশকে শুদ্ধ করে এবং একটি সুরক্ষা বলয় তৈরি করে। ছয়, একাগ্রতা বৃদ্ধি। নিয়মিত এই মন্ত্র জপ করলে মনোযোগ এবং একাগ্রতা বৃদ্ধি পায়। এটি পড়াশোনা বা যে কোনো কাজে মনোনিবেশ করতে সাহায্য করে। সাত, কর্মফলের প্রভাব হ্রাস। কিছু বিশ্বাস অনুসারে এই মন্ত্র কাল সর্পদোষের মতো কিছু জ্যোতিষশাস্ত্রীয় দোষের কুপ্রভাব কমাতে সাহায্য করে। এই মন্ত্র জপ করার সময় সঠিক উচ্চারণ এবং ভক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত রুদ্রাক্ষের মালা ব্যবহার করে একশো আট বার এই মন্ত্র জপ করার বিধান রয়েছে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চললে এর পূর্ণ ফল লাভ করা যায়। এই নিয়মগুলি এবার আমরা আলোচনা করব। এক হচ্ছে সঠিক নিয়ম। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপের জন্য ব্রহ্ম মুহূর্ত ভোর চারটে থেকে ছটার মধ্যে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এই সময়ে জপ করলে মনের একাগ্রতা বাড়ে এবং ইতিবাচক শক্তি দ্রুত আকৃষ্ট হয়। দিনের যে কোনো সময়েও জপ করা যেতে পারে, তবে সকালে স্নানের পর পরিষ্কার পোশাকে জপ করা উচিত। স্থান: একটি শান্ত, পরিষ্কার এবং পবিত্র স্থান বেছে নেওয়া উচিত। বাড়ির ঠাকুরঘর বা এমন একটি জায়গা যেখানে কেউ বিরক্ত করবে না, সেখানে বসে জপ করা ভালো।
তিন হচ্ছে বসার ভঙ্গি। সোজা হয়ে বসুন, মেরুদণ্ড সোজা রাখুন, পদ্মাসন বা সুখাসনে বসতে পারেন। মনকে স্থির রাখতে হবে। চার, অভিমুখ। মন্ত্র জপ করার সময় পূর্ব দিকে মুখ করে বসলে শুভ ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। পাঁচ, শুদ্ধতা। মন্ত্র জপ করার আগে অবশ্যই স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। মনকে শান্ত ও পবিত্র রাখার চেষ্টা করুন। ছয় হচ্ছে রুদ্রাক্ষের মালা। মন্ত্র জপের জন্য রুদ্রাক্ষের মালা ব্যবহার করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। একশো আটটি রুদ্রাক্ষের দানা থাকে একটি মালায়, যা জপের সংখ্যা গুনতে সাহায্য করে। কমপক্ষে এক মালা অর্থাৎ একশো আট বার জপ করা উচিত। সামর্থ্য অনুযায়ী তিন, পাঁচ, সাত, এগারো বা আরও বেশি মালা জপ করা যেতে পারে। সাত, মন্ত্রের উচ্চারণ। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের সঠিক উচ্চারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভুল উচ্চারণে জপ করলে সম্পূর্ণ ফল নাও পেতে পারেন। মন্ত্রটি হল ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। অর্থাৎ আমরা ত্রিনয়ন ভগবান শিবের পূজা করি, যিনি সুগন্ধযুক্ত এবং পুষ্টি বর্ধনকারী। তিনি যেন আমাদের শশা যেমন লতা থেকে সহজে মুক্ত হয়, তেমনি মৃত্যু ও বন্ধন থেকে মুক্ত করে অমরত্বের দিকে নিয়ে যান। আট, ভক্তি ও একাগ্রতা। মন্ত্র জপ করার সময় মনকে সম্পূর্ণভাবে মন্ত্রের উপর এবং ভগবান শিবের উপর নিবদ্ধ রাখতে হবে। কোনো রকম খারাপ চিন্তা বা নেতিবাচক ভাবনা মনে আনা যাবে না। পূর্ণ ভক্তি ও বিশ্বাস সহকারে জপ করলে এর প্রভাব বহু গুণ বেড়ে যায়। নয়, শিবের ছবি বা মূর্তি। যদি সম্ভব হয় জপের সময় আপনার সামনে ভগবান শিবের একটি ছবি বা মূর্তি স্থাপন করতে পারেন, এতে মন আরও একাগ্র হয়। দশ, নিয়মিত জপ। নিয়মিতভাবে প্রতিদিন একই সময়ে মন্ত্র জপ করার চেষ্টা করুন, এতে মন্ত্রের শক্তি আরও বৃদ্ধি পায় এবং শুভ ফল দ্রুত লাভ হয়।
এই নিয়মগুলো মেনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক ক্ষেত্রে অনেক ইতিবাচক পরিবর্তন দেখা যায়। আপনার যদি এই মন্ত্র জপ সম্পর্কে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। কারা কারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারবেন? মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার জন্য বিশেষ কোনো জাতি, ধর্ম বা লিঙ্গের ভেদাভেদ নেই। যে কেউ ভক্তি ও শ্রদ্ধার সাথে এই মন্ত্র জপ করতে পারেন। সাধারণভাবে যারা এই মন্ত্র জপ করতে পারেন, যে কোনো ব্যক্তি, লিঙ্গ, বয়স, ধর্ম বা জাতি নির্বিশেষে যে কেউ এই মন্ত্র জপ করতে পারেন। এটি সর্বজনীন কল্যাণের জন্য একটি মন্ত্র। যারা আরোগ্য চান, যারা অসুস্থ বা দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন, তারা দ্রুত আরোগ্যের জন্য এই মন্ত্র জপ করতে পারেন। যারা ভয় বা উদ্বেগ থেকে মুক্তি চান, যারা অকাল মৃত্যুর ভয়, দুর্ঘটনা বা অন্য কোনো বিপদের আশঙ্কা করেন, তারা মানসিক শান্তি ও সুরক্ষা লাভের জন্য এই মন্ত্র জপ করতে পারেন। যারা মানসিক শান্তি চান, দৈনন্দিন জীবনের চাপ, হতাশা বা অস্থিরতা থেকে মুক্তি পেতে এবং মানসিক শান্তি অর্জনের জন্য এই মন্ত্র অত্যন্ত উপকারী। যারা আধ্যাত্মিক উন্নতি চান, যারা আধ্যাত্মিক পথে অগ্রসর হতে চান এবং ঈশ্বরের সঙ্গে নিবিড় সম্পর্ক স্থাপন করতে চান, তাদের জন্য এটি একটি শক্তিশালী সাধন। বিশেষ পরিস্থিতিতে পরিবারের কোনো সদস্য গুরুতর অসুস্থ হলে বা কোনো বড় বিপদ থেকে রক্ষা পেতে পরিবারের অন্য সদস্যরাও তার জন্য এই মন্ত্র জপ করতে পারেন। কিছু পুরনো বিশ্বাস অনুযায়ী মহিলাদের ঋতুস্রাবের সময় মন্ত্র জপ করা উচিত নয়। তবে আধুনিক ও উদার দৃষ্টিভঙ্গিতে অনেকেই মনে করেন যে এই মন্ত্র একটি শুদ্ধিকরণ মন্ত্র এবং ভক্তি সহকারে যে কোনো অবস্থায় জপ করা যেতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সঠিক উচ্চারণ, ভক্তি এবং একাগ্রতা। এগুলো থাকলে যে কোনো ব্যক্তি এই মন্ত্র জপের মাধ্যমে এর সুফল লাভ করতে পারেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র কখন জপ করতে হয়? মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার জন্য নির্দিষ্ট কোনো কঠোর নিয়ম নেই যে এটি কেবল একটি নির্দিষ্ট সময়েই জপ করতে হবে। এটি যে কোনো সময় জপ করা যেতে পারে। তবে কিছু বিশেষ সময়কে এই মন্ত্র জপের জন্য অত্যন্ত শুভ ও ফলপ্রসূ বলে মনে করা হয়। এক হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। এটি সূর্যোদয়ের প্রায় দেড় ঘন্টা আগে থেকে শুরু হয় এবং সূর্যোদয় পর্যন্ত থাকে, সাধারণত ভোর তিনটে তিরিশ বেজে পাঁচটার মধ্যে। এই সময়কে আধ্যাত্মিক সাধনার জন্য সবচেয়ে শুভ বলে মনে করা হয়। ব্রহ্ম মুহূর্তে মন্ত্র জপ করলে সর্বাধিক উপকার পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস।
সকালবেলা প্রতিদিন সকালে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে এই মন্ত্র জপ করা খুবই উপকারী। এটি সারাদিন ইতিবাচক শক্তি ও শান্তি বজায় রাখতে সাহায্য করে। সন্ধেবেলা সূর্যাস্তের পর বা সন্ধ্যায়ও এই মন্ত্র জপ করা যেতে পারে। এটি দিনের ক্লান্তি দূর করে এবং মানসিক শান্তি প্রদান করে। বিশেষ পরিস্থিতি, অসুস্থতা বা বিপদ। যখন কেউ অসুস্থ থাকে বা কোনো বিপদে পড়ে তখন যে কোনো সময় এই মন্ত্র জপ করা যেতে পারে। জন্মদিন বা বিশেষ তিথি। জন্মদিন, শিবরাত্রি, শ্রাবণ মাস বা অন্যান্য শুভ তিথিতে এই মন্ত্র জপ করা বিশেষভাবে ফলদায়ক। যাত্রার আগে, কোনো গুরুত্বপূর্ণ যাত্রা শুরু করার আগে বা কোনো নতুন কাজ শুরু করার আগেও এই মন্ত্র জপ করা শুভ বলে মনে করা হয়। গুরুত্বপূর্ণ বিষয় হলো মন্ত্র জপের সময় ভক্তি, একাগ্রতা এবং সঠিক উচ্চারণ। সময় যাই হোক না কেন, যদি আপনি মন দিয়ে এবং শ্রদ্ধার সাথে জপ করেন তাহলেই এর সুফল লাভ করতে পারবেনই পারবেন। সুধী ভক্তবৃন্দ, আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে ধর্মকথা চ্যানেলের নতুন আরও একটি ভিডিও নিয়ে। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।